গাইস পুরো মন খারাপ। বোনগুলো এলো, দেখা করলো আমার সঙ্গে, কথা বললো, আমারও ভালো লাগলো। Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে রেডি সেডি হয়েছি, দেখতেই পাচ্ছ, একা একা যাচ্ছি না, আরও দুজন আসবে। তো বন্ধুরা সব সবাই মিলে প্ল্যান করেছি সিনেমা দেখতে যাব। তো সাত মাইলে যে সিনেমা হয়, তো যাচ্ছি বর্তমান সাত মাইলের সিনেমা দেখতে। কী সিনেমা চলছে না চলছে কিছুই জানি না, কীভাবে যেতে হয় সেটাও জানি না। মানে আমি সাত মাইল যদিও কোনো সময় যাই না আর কি। তো যাই দেখি, আমি অটো টোটো যেটা পাবো তাতে উঠে যাবো। তো আমাদের আমার সঙ্গে যারা যাবে তো ওরা এসেছিলো, দাঁড়িয়েছিলো, আমরা বললাম তোরা চল যা। তো আমার সঙ্গে কে কে আছে শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা চলো কন্টিনিউ দেখতে থাকো। আমি পৌঁছে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম না কি বলবো তোমাদের, তো মোটামুটি কোনো রকম করে বেরিয়ে পড়েছিলাম। আর এটা না ফেসবুকের জন্য একটা শর্টস বানিয়েছিলাম, আর ফেসবুকে আপলোড করাই হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা এক্সট্রাভাবে ভয়েস দিয়ে শেয়ার করেই দিই। আর এদিকে কিন্তু কুচু আরও চলে গেছে, আর আমি কিন্তু ওদেরকে বলেছিলাম যে তোরা কি দেখতে যাবে pushpa 2, আমি কুচুকেই বলেছিলাম আর কি দেখতে যাবে, তার কারণ মানে হানিরাও বলছিল দেখতে যাবে। তো তারপর কিন্তু ওরা না বললো, বাট আমার না খুব ইচ্ছা করছিল যেহেতু সবাই যাচ্ছে pushpa 2 দেখতে, তাই আমি কুচুকে বলছিলাম যে চল আমরা দুজন মিলেই চলে যাবো।
তো গাইস পুরো মন খারাপ, কি ভেবে এসেছিলাম আর কি হয়ে গেল। এই যে ম্যাডাম, ওই একজন কি কমেন্ট করেছে জানিস? বলছে তোমার থেকে কুচুকে দেখতে ভালো, ঠিক আছে? একটা মেয়ে, ঠিক আছে, তোমার যা অ্যাটিটিউড কি গো, তোমার থেকে না কুচুকে দেখতে ভালো, ঠিক আছে? আমি না বলেছি ভাই, আমি কি না বলেছি না। আবার কি একটা বলে যে হ্যাঁ কুচুর না চোখটা হেভি লাগে। আমার তার চোখটা যেরকম মানে হেভি লাগে তেমন তার চোখটা দেখলে লোকে ভয় পেয়ে যায়। একটু চোখটা দেখিয়ে দিল সে, সে এরকম চোখ দেখিয়ে দিল সে মানে দুই চোখ দেখিয়ে দিচ্ছে ছেলেদেরকে, কেউ ধরে কিছু করছে, এবার চোখ দেখিয়ে দিলে ব্যাস চুপ হয়ে যায়, ভয় পেয়ে যায়।
সে এমনিতেই ভয় পেয়ে যায়, এমনি তাকা তাকালেই সে ভয় পেয়ে চুপ হয়ে যায়।
চোখগুলো অন্যরকম, ভয় পেয়ে যায়, চোখগুলো একটু অন্যরকম, ওর জন্যই বেশি ভালো লাগে আর কি। এখন দেখ আবার এইটি দেখো কালা কালা মিলে দেখে টিকিট কাউন্টারটা দেখিয়ে দিই, তোকে দেখাইনি, তুই সামনে যদি চালিস।
জানো আরো বসবো এরকমই প্ল্যান করছিলাম, তারপর না অনেকক্ষণ দেখতে দেখতে তো কুচু বলছিল যে চল দেখি কুরকুরে আরও আনবো, তো ওই জন্যই কুরকুরে লেস আরও আনতে এসছিলাম। আর এইটা দেখো পুরো শেয়ার করলাম তোমাদেরকে। কুচু কিন্তু ফার্স্ট টাইম সিনেমা দেখলো, এটা আমার কিন্তু সেকেন্ড টাইম ছিল। তো সাত মাইল যেহেতু আমাদের ভবানীচক থেকে খুব একটা দূরে নয়, ভবানীচকের পরের স্ট্যান্ডই কিন্তু সাত মাইল। তাই ভাবলাম দেখতে গিয়ে আর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো। তো কেমনভাবে গেলাম আর ওইখানে কেমন কাটলো, তো ওইগুলোই শেয়ার করলাম, তেমন কোনো কিছু ভিডিও টিডিও করিনি। আর এখানে দেখো আমরা তো ভাবছিলাম যে শেষ হয়ে গেছে, সবাই বেরিয়ে যাচ্ছে, কিন্তু নয়, শেষ কিন্তু হয়নি। তো এখানে বসে একটুখানি ঢং করছিলাম। দেখো আমাদের পাশে কতজন বসছিল, কিন্তু সবাই বেরিয়ে গেছে। একটু
আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, তার কারণ হচ্ছে এমনিতেই ঠান্ডা, তার উপর আবার এসি চলছে, কুঁকড়ে বসতে হয়েছে। আর এই দিকটায় আমরা বলছিলাম যে মুভিটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আমার থেকে বড় হবে না ছোট হবে? বোনগুলো এলো, দেখা করলো আমার সঙ্গে, কথা বললো, আমারও ভালো লাগলো। তো তোমরা কতক্ষণ থেকে এসছো?
আমরা পকাশ থেকে এসেছি। অনেকক্ষণ এই মেদিনীপুরে একটা দিদির সাথে দেখা।
তো কতটা ভিড় এই যে দেখো। আমরা যখন আসি আমরা ভাবছি যে সিট পাবো তো। বাড়ি কোথায় তোমাদের?
পিছনে সরি, মানে কাঁথিতে থাকি আমরা, মানে পিছনে, হুম, মানে আমাদের কাঁথিতেই সব।
মানে পিছনে বাড়ি কাছে তোমাদের। এই যে দেখা হলো।
এখানে দেখো, ভালোবেসে ভিডিওগুলো লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। যাই হোক, আমাদের কিন্তু সিনেমা দেখা কমপ্লিট। তো এবার তো উঠতে হবে, বাড়ি যেতে হবে। আর আমি এদিকটায় হাঁ করে একটা মেয়েকে দেখছিলাম, ভাই কিভাবে এই ঢং দেখাচ্ছে।
এই যে আমি বাসে উঠে গেছি আর এখন যাচ্ছি বাড়ি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।
সেই তো তোমার কাছে এলাম।